নমস্কার বন্ধুরা, MAMATA'S KITCHEN-এ সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন একটা পর্বের সাথে। আজকের পর্বে আপনাদের বানিয়ে দেখাচ্ছি গোটা আম্লকির আচার। তো বন্ধুরা, আপনারা তো ভীষণভাবে জানেন যে আমলকির উপকারিতা, যেমন ভীষণভাবে যাদের অম্বল হয়, এমনকি চুল, ত্বক এগুলোর জন্যও কিন্তু খুবই উপকারে আসে এই আমলকি। তাই আমলকিকে অনেকভাবেই ব্যবহার করে থাকি আমরা। আজকে যে আমলকির আচারটা বানিয়েছি, এই আমলকির আচারগুলো কিন্তু প্রচুর চড়া দামে আমরা বাজার থেকে কিনে খাই। এই চড়া দামে আমলকির আচার না কিনে বাড়িতে এভাবে বানিয়ে দেখুন আমলকির আচার, এর স্বাদ কিন্তু দোকানের থেকেও অনেক বেশি ভালো হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তাহলে দেরি না করে চলুন এই আমলকির আচার বানানোর জন্য উপকরণে কি কি রয়েছে এক ঝলক দেখে নিন।
আমলকির আচার কিংবা সংরক্ষণ করে রাখার জন্য কিছু আমলকি নিয়েছি, যার মধ্যে রয়েছে 800 গ্রাম আমলকি। তো আমলকিগুলো ফ্রেশ দেখে নিতে হবে, কোনোভাবে কোনো পচা কিংবা দাগ থাকলে হবে না। আর এগুলো যেগুলো রয়েছে, এই যে দেখুন কিছু রয়েছে, এগুলো কিন্তু পাতার দাগ। দোকানিকে বলতেই বললো যে এগুলো পাতার দাগ। তো এখন এই পাত্রটিকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখানে রয়েছে লবণ, দুটো নেবু, পাতি নেবু নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা এভাবে দুই ফাঁক করে নিয়েছি। তো এই পাত্রটিকেও আমি এখন সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। প্রথমে দেখুন একটা গামলা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। তো জল দিয়ে দিয়েছি। এখন যে আমলকিগুলো দেখিয়েছিলাম ওই আমলকিগুলোকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। এভাবে হাত দিয়ে কষলে করে ধুয়ে নিতে হবে। যদি আমলকির গায়ে ধুলো বালি কিংবা কাদো জড়িয়ে থাকে সেগুলো কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে আসবে। তো দেখুন জলটা দেখুন কতটা স্বচ্ছ ছিল, কিন্তু এখন নোংরা হয়ে গেছে। এখন এই আমলকির পাত্রটিকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আমলকিগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 চামচ লবণ। তো দেখুন 2.5 চামচ লবণ দিয়ে দিলাম। এখন লবণটাকে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এখন আমলকিগুলো জল ঝরিয়ে আমি ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এমনভাবে জলটা নিতে হবে যেন আমলকিগুলো জলের মধ্যে ডুবে থাকে। তো দেখুন, সবগুলো আমলকি দিয়ে দিয়েছি। এখন গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে আমি এই আমলকিগুলোকে কিছুক্ষণ ধরে সেদ্ধ করে নেব। এখন গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি আর উপর দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব এই আমলকিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম 3 মিনিট পর, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখুন, আমলকিগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আর সেদ্ধ করব না, আপনাদের দেখিয়ে দিই আমলকিগুলো কেমন সেদ্ধ করতে হবে। এই যে দেখুন, আমলকিগুলো দেখে বুঝতে পারছেন এই যে ফাটল ভাব রয়েছে, প্রত্যেকটা পিস পিস হয়ে ফেটে গেছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ঠিক এভাবেই রাখতে হবে আমলকিগুলো, এই রকম করে সিদ্ধ করে নিতে হবে। আর ঠিক এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিচ্ছি আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। যারা ঝাল খেতে পছন্দ করেন এই লঙ্কাটা দিতে পারেন, আর যারা ঝাল খেতে পছন্দ করেন না লঙ্কাটা না দিলেও চলবে। এভাবে লঙ্কাগুলো দেওয়ার পর মিশিয়ে নিচ্ছি আর ওপর দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব 30 মিনিটের জন্য। ফিরে এলাম 30 মিনিট পর। এখন কিন্তু এই আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে আর গ্যাস থেকে আমি কড়াটা নামিয়ে নিয়েছি। তো কিছুটাও গরম রয়েছে, একদম পুরোপুরিভাবে ঠান্ডা হয়নি। তো দেখুন আমলকিগুলো কীরকমভাবে সিদ্ধ করতে হবে আপনারা দেখে নিন। এই যে দেখুন, ফাটল ফাটল ভাব রয়েছে, কিন্তু পুরোভাবে ফেটে যায়নি বা একদম সিদ্ধ হয়ে গলে যায়নি। ঠিক এমনভাবে আমলকিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, এখন এই আচারের মধ্যে দিয়ে দেব নেবু। নেবুর রসটাকে আমি চেপে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মাধ্যমে এভাবে নেবুর রসটাকে চেপে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে নেবু যদি না থাকে আপনারা ভিনিগার দিতে পারেন এই নেবুর পরিবর্তে। তো বন্ধুরা, এই নেবু রস বের করতে করতে আপনাদের একটা টিপস শেয়ার করি। তো আপনারা যদি আমলকি সতেজ পেতে চান সারা বছরের জন্য, তাহলে আপনারা বাজার থেকে আমলকি কিনে নিয়ে এসে কিছুটা জল কড়ার মধ্যে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে একদম পুরোপুরিভাবে জলটাকে ঠান্ডা করে নেবেন। তারপরে আমলকিগুলোকে জলের মধ্যে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন।
এরপর আমলকিগুলোকে একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন, যাতে আমলকির গায়ে কোনোভাবে জল না লেগে থাকে। তারপরে আবারও কিছুটা জল নিয়ে কড়ার মধ্যে ফুটিয়ে নেবেন, নিয়ে জলে লবণ দিয়ে দেবেন। তারপরে পুরোপুরিভাবে জলটাকে একদম ঠান্ডা করে নেওয়ার পর আমলকিগুলোকে, ওই মুছে রাখা আমলকিগুলোকে ওই জলের মধ্যে ডুবিয়ে একদম রেখে দেবেন একটা বয়ামের মধ্যে ভরে। এভাবে আমলকি, সতেজ আমলকি যদি পেতে চান, এভাবে আপনারা টিপসটা ব্যবহার করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু সবগুলো লেবুর টুকরো আমি এভাবে চেপে রস বের করে নিয়েছি। আর ছাঁকনিটা এভাবে একটু ডুবিয়ে নিচ্ছি, যাতে পেছনে লেগে থাকা রসটুকু যেন ওই আমলকির আচারের মধ্যে চলে যায়। আমি ছাঁকনিটা সরিয়ে নিলাম। দিয়ে দেব 2 চামচ ভিনিগার। আমি কিন্তু ভিনিগারটা দেখাইনি, এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলেও না দিতে পারেন। কারণ লেবু রস দিয়েও কিন্তু, শুধুমাত্র লেবু রস দিয়েও কিন্তু এই আচারটা বানিয়ে রাখতে পারেন। তো দেখুন 2 চামচ দিয়ে দিয়েছি। এখন একটা হাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন একটা কাঁচের বয়ম নিয়েছি, সেটাকে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে দিয়েছি। এখন এই জারের মধ্যে আমলকি, বয়মের মধ্যে কিন্তু এই আমলকিগুলোকে প্রথমে ভরে নেব। তো বন্ধুরা, কোন বন্ধু কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর কোন বন্ধু কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে বন্ধু আমার চ্যানেলে এসে নতুন ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে অল করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো দেখুন কিছু আমলকি কিন্তু আমি বয়মের মধ্যে ভরে নিয়েছি। এভাবে আমি সবগুলো আমলকি ওই বয়মের মধ্যে ভরে নিচ্ছি, আর জল সহই, কেননা এই জলটা কিন্তু লবণ দেওয়া আছে জলের মধ্যে, আর সেদ্ধও করে নিয়েছি, আমলকির রসটাও কিন্তু এই জলের মধ্যে মিশে গেছে, তার জন্য কোনো অসুবিধে নেই এই জলটা দিলে। আলাদা করে জল দিতে যাবেন না, এভাবেই আমলকি সেদ্ধ করা জলটাই কিন্তু দিয়ে নেবেন।
আমরা ঝাল খেতে পছন্দ করি, তাই লঙ্কাটা দিয়েছি, কাঁচা লঙ্কা। আপনারা যদি না ঝাল খান তাহলে কাঁচা লঙ্কা নাও দিতে পারেন, কাঁচা লঙ্কা না দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এইভাবে আমি সবটুকু আমলকি সেদ্ধ করা জলটা আমি ওই বয়ামের মধ্যে ভরে নিচ্ছি। তো দেখুন বয়ামের মধ্যে ভরে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। বাইরে থেকে আমলকিগুলো দেখতে যেন রসগোল্লার মতোই লাগছে। তো এখন গরম যেহেতু রয়েছে, হালকা গরম, তাই আমি ঢাকনাটা লাগাচ্ছি না। এখন খুলে এভাবে আমি রোদে বসিয়ে রেখে দেব 7 থেকে 8 দিন। 7 থেকে 8 দিন পরে কিন্তু এই আমলকিগুলো খাওয়ার উপযোগী হবে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।